আজকের ভিডিওতে আমি শেয়ার করছি আমাদের ঐতিহ্যবাহী পিঠেপুলির রেসিপি। শীতের সকালে পরিবারের সাথে গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা। এই ভিডিওতে দেখাবো কিভাবে সহজ উপায়ে মজাদার পিঠে বানানো সম্ভব। আমি আজকে চুষি পিঠে বানাবো। এই পিঠে আমাদের শৈশবের স্মৃতিগুলি ফিরিয়ে আনবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি প্রথমে ময়দাটাকে গরম জলে ভাপিয়ে নিয়েছি, তারপর এইভাবে চুষি পিঠেগুলো বানিয়ে নিয়েছি। একটু ময়দা দিয়ে হাতে ময়দা লাগিয়ে বানালে একটার সঙ্গে একটা লেগে যাবে না, যদিও লেগে গেলেও কোনো অসুবিধা নেই, গরম দুধের মধ্যে ছাড়লেই সেটি আবার ছেড়ে যাবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর পিঠেটা খেতেও খুব সুস্বাদু হয়। আর এর সঙ্গে লাগবে দুধ, চিনি, খেজুরের গুড়, তেজপাতা আর এলাচ দিলেও দিতে পারেন, অপশানাল। এই যে এইভাবে বানিয়ে নিতে হবে। আবার অনেকে রুটি ভাজার যে ইয়েটা চাটুটা থাকে সেটাতেও বানায়। সবগুলো বানিয়ে নিচ্ছি। আর ওদিকে কড়াইতে দুধ ভালো করে ফুটিয়ে নিলাম। খুব ভালো করে দুধটা ফুটে গেলে তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে, যে যেমন মিষ্টি খায় সেই মতো চিনি দিয়ে এইবার সরু চাকলিগুলো ওর ভেতরে ছেড়ে দেবো ছেড়ে দেবো আর একটু একটু করে নেড়ে দেবো, তাতে চুষি পিঠেগুলো সব ছেড়ে যাবে। দিয়ে দশ মিনিট মতো, দশ থেকে পনেরো মিনিট মতো ফুটিয়ে নিলেই, খুব এক মিডিয়াম আঁচে ফুটিয়ে নিতে হবে। তারপর খেজুরের গুড় দেব আর দুটো তেজপাতা দিয়ে দেব। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যাতে তলে লেগে না যায়। এই যে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। শীতকালে পিঠে পুলি খাওয়ার মজাই আলাদা। এখন ঘরে ঘরেই সবাই পিঠে পুলি বানাচ্ছে। শীতকালটাই বিভিন্ন রকমের পিঠে, পায়েস, পুলি এইসব হয়েই থাকে।